আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা জানব নামাজ আমাদেরকে সকল প্রকার বিপদ থেকে এবং গুনাহের কাজ থেকে বাঁচিয়ে রাখে। তাহলে চলুন জেনে আসি যে নামাজ বাঁচায়।
ছোট্ট শহরের এক বাচ্চা ছেলে, নাম রাশেদ। রাশেদ ক্লাস 5-এ পড়ে, কিন্তু নামাজ খুব ভালোভাবে পড়ে। একদিন বন্ধুরা বলল, চলো নদীর পাশে খেলতে যাই। সবাই খেলায় ব্যস্ত, তখন আসরের আজান হল। বন্ধুরা বলল, পরে পড়বি, এখন খেলা কর। কিন্তু রাশেদ বলল, আল্লাহ আমাকে ডেকেছেন, আমি এখন খেলতে পারি না। সে অজু করে নদীর পাশে নামাজ পড়ে ফেলল। হঠাৎ বিশাল একটা সাপ গাছের পেছন থেকে বেরিয়ে এলো। সব বাচ্চা ভয় পেয়ে দৌড়ে পালালো, কিন্তু রাশেদ তখন নামাজ শেষ করে দেখল, সাপটি সেই গাছের পাশেই ছিল যেদিকে তার বন্ধুরা খেলছিল। সবাই বলল, রাশেদ বেঁচে গেছে, কারণ সে নামাজ পড়তে গিয়েছিল। রাশেদ বলল, নামাজ শুধু ফরজ না, এটা বাঁচায়ও।